Hello everyone, this is Abrar, welcome back to SciencePedia. আমরা ক্লাস 9 নবম শ্রেণীর চ্যাপ্টার 2 অনুক্রম ও ধারার, তো এটা বিষয়টা নিয়ে পুরোপুরি ডিসকাস করে নিই। এটা পুরোটা প্রিভিয়াস অনেকগুলো ক্লাস টাস ছিল, বিভিন্ন ইউটিউব অনেকগুলো ক্লাস আছে। তো যে প্রবলেমগুলো নিয়ে আমাকে অনেকে ডিসকাস করতে বললো, আমরা জাস্ট এই প্রবলেমগুলো এক্সারসাইজে 7 নাম্বার প্রবলেমগুলো নিয়ে ডিসকাস করব। তো আসলে শুরু করা যাক। তো এখানে ফার্স্ট প্রবলেম হচ্ছে যে 7 নাম্বার প্রবলেমটা হচ্ছে কীরকম। 7 নাম্বার প্রবলেমটা হচ্ছে যে এন এর মান নির্ণয় করো, যেখানে n belongs to natural number, মানে এনটা হচ্ছে যে স্বাভাবিক সংখ্যা হবে। তারপর নাম্বার 1 কোশ্চেনটা আমি লিখি, আমরা চারটাই ডিসকাস করব। নাম্বার 1 হচ্ছে সামেশান k equal to 1 থেকে n পর্যন্ত, ভিতরে ফাংশন হচ্ছে যে 20 minus 4k equal to minus 20। এখানে আমাকে ফাইন্ড আউট করতে হবে এই এন এর ভ্যালুটা কত হবে, সেটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তো এটা ফাইন্ড আউট করার আগে আগে আমাদের সামেশন সাইনের সাথে আমাদের পরিচয় হওয়া দরকার, যেহেতু ক্লাস 9 8-এ আমরা অবশ্য পাইছিলাম পরিসংখ্যান এই সিম্বলটা পাইছিলাম। তো আমরা আগে প্রথমে এই সামেশন সাইনটার সাথে পরিচয় হবে। এটাকে বলা হয় summation sign, SU summation sign. তো এটার সাথে আমরা আগে পরিচয় হব। এটা পরিচয় হওয়ার জন্য প্রথমে আমরা একটা এক্সাম্পল নেই। মনে করো যে তোমাকে তিনটা জিনিস যোগ করতে বললো বা চারটা জিনিস যোগ করতে বললো, x1 plus x2 plus x3 plus x4, ঠিক আছে? এটা হচ্ছে যে 1 2 3, এগুলোকে বলা ইন্ডেক্স নাম্বার, মানে একই জিনিসকে ডিফারেন্ট নাম্বার দিয়ে, মনে হচ্ছে চারটা নাম্বার, একটা x1 x2 x3 x4। এখন এই চারটা জিনিসকে আমি একটা সিম্বলের মাধ্যমে এক্সপ্রেস করতে পারবো। সেটা কীরকম? আমি যদি সামেশান দিই, এটা হচ্ছে মূলত অ্যালফাবেটটার নাম হচ্ছে sigma, capital Greek letter sigma. তো এখানে ম্যাথমেটিক্স এটাকে সামেশান মিন করে। সামেশান, তাহলে আমাদের এখানে চেঞ্জ হচ্ছে কে? চেঞ্জ হচ্ছে জাস্ট এক্স, ঠিক আছে, 1টা চেঞ্জ হলো, 2টা চেঞ্জ হলো, 3টা চেঞ্জ হলো, 4 চেঞ্জ হলো, এবং চেঞ্জ হচ্ছে যে কত করে চেঞ্জ হচ্ছে, 1 1 1 1 করে চেঞ্জ হচ্ছে। তাহলে যে ইন্ডেক্স নাম্বারটা এইভাবে 1 চেঞ্জ হবে, তাকে তার উপরে আমরা সামেশান অ্যাপ্লাই করব। তো এখানে আমরা কি ইউজ করতে পারি, এটাকে আমরা আই দ্বারা ডিক্লেয়ার করতে পারি। তাহলে আমাদের সামেশন শুরু হয়েছে কত থেকে? 1 থেকে শুরু হয়েছে। তাহলে আই এর ভ্যালু দিতে পারি আমি I equal to 1। তাহলে শেষ হয়েছে কত পর্যন্ত? শেষ হয়েছে যে আমাদের 4-এ গিয়ে শেষ হয়েছে, I equal to 1 থেকে 4।
মানে আমার আই এর মানটা 1 থেকে 4 পর্যন্ত যাবে, আর ইন্ডেক্স নাম্বারটাকে আমরা এক্স আই দিয়ে লিখবো। তাহলে এই জিনিসটা, এই পুরা জিনিসটাকে আমরা সামেশন সিম্বলকে এভাবে সহজে কি করতে পারি, এক্সপ্রেস করতে পারি। তো এখন এটা সুবিধা হচ্ছে কি, যে মনে করো আমার প্রবলেমটা থাকলো মনে করো এরকম যে এক্স এর ভ্যালু আছে এরকম x3 x5 dot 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 up to মনে করো x100 পর্যন্ত আছে। তাহলে এই বিশাল নাম্বারটা আমার লিখতে অনেক কষ্ট হয়ে যাবে। মনে করো এরকম 100টা সংখ্যা আছে x1 x2 x3 x4 x5 up to 100 পর্যন্ত। তাহলে পুরো নাম্বারটাও আমরা জাস্ট সেম সামেশন সিম্বল দিয়ে কি করে ফেলতে পারবো, লিখে ফেলতে পারবো sigma I equal to 1 থেকে জাস্ট 1 থেকে 100 পর্যন্ত অ্যান্ড এক্স আই. তাহলে ব্যাপারটা হচ্ছে যে এটা কিভাবে কাজ করবে, এটা কাজ করবে যে আই এর মান 1 থেকে শুরু হবে, আই এর মানটা 1 থেকে শুরু হবে। তো প্রথমে একবার x1 হবে, প্লাস হবে, এবার আই এর মান এক এক করে বাড়বে, আই এর মান এবার 2 হবে, তাহলে x2, এবার আই এর মান আবার 3 হবে, x3, এভাবে বসতে পারতে কত পর্যন্ত যাবে, 100 পর্যন্ত যাবে, up to dot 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 x100 পর্যন্ত। এটা হচ্ছে সামেশন সিম্বলের শর্টকাট পদ্ধতি। মানে সামেশন সিম্বলটা হচ্ছে যে একটা বিশাল যোগ ব্যাপারটাকে আমরা জাস্ট ছোট করে লেখা, এটাই, আর কোনো কিছু না। তো এখন আমাদের টোটাল সিরিজ থাকে, তো সিরিজটা হচ্ছে যে মূলত হচ্ছে এন টার্মের উপরে, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। এখন এন কে যদি আমরা একটা সাধারণ পদকে যদি আমরা এন এর মাধ্যমে প্রকাশ করতে পারি, সেটাকে আমরা সামেশনের মাধ্যমে লিখতে পারি। তো আমরা প্রথম একদম শুরু থেকে শুরু করি। প্রবলেম নাম্বার 1, আমি কোশ্চেনটা আবার দেখি। সামেশন এন ইকুয়াল টু কিছু কে দিয়ে শুরু করছে, কে ইকুয়াল টু 1 থেকে up to n, 20 minus 4k equal to minus 20। তাহলে আমাদের এখানে কাজ কি, আমাদের কাজ হচ্ছে এন এর ভ্যালু মানে কে এর ভ্যালু, তাহলে কে দিয়ে দিয়েছে, কে এর ভ্যালু একবার 1 বসাবো, একবার কে এর ভ্যালু 2 বসাবো প্লাস দিয়ে, আবার কে এর ভ্যালু 3 বসাবো, এভাবে কে এর ভ্যালু কত পর্যন্ত বসাবো, এভাবে কে এর ভ্যালু এন পর্যন্ত বসাবো। তো আমরা অঙ্কটা সলিউশনটা শুরু করে দিই। সলিউশন হেয়ার আচ্ছা দেওয়া আছে লিখি, দেওয়া আছে কে ইকুয়াল টু 1 থেকে এন পর্যন্ত 20 minus 4k equal to minus 20। এখানে জাস্ট আমরা কে এর ভ্যালুটা বসাবো, এখানে আমরা শুধু এই জায়গাটাই বসাবো, পুরোটা বসানোর দরকার নেই। এটা একবার কে এর ভ্যালু 1 বসাবো, একবার 2 বসাবো, একবার 3 বসাবো, এভাবে কত পর্যন্ত বসাবো, এন পর্যন্ত বসাবো। এখানে k equal to 1 2 3 dot dot dot, এখানে বলতে কোথায় আগে সেটা লিখি, সরি, এখানে 20 মাইনাস 4k এততে k equal to 1 2 3 dot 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 n বসিয়ে পাই। তাহলে বসিলে আমরা 1 বসালে প্রথম পদ পাবো, 2 বসালে দ্বিতীয় পদ পাবো, 3 বসালে তৃতীয় পদ পাবো। এই সবগুলা পদ যোগ করলে আমার যোগফল হবে 20। এই সবগুলো পদকে এখানে একসাথে সামেশন লাগছে। তাহলে এটার ভিতরে যে পদগুলো আছে সেই পদগুলোকে আমরা আগে বের করে ফেলবো। তাহলে আমরা তো জানি সামেশন মানে হচ্ছে অনেকগুলো পদকে সংক্ষেপে লেখা। তো সংক্ষেপ লিখলে সেই জায়গা থেকে আমরা পদগুলোকে কি করে ফেলবো, এই জায়গা থেকে আমরা পদগুলোকে বের করে ফেলবো। তো আমরা এখন k equal to 1 বসাবো, 2 বসাবো, 3 বসাবো, এভাবে আপ টু n পর্যন্ত বসাই যাব। তো শুরু করি এখানে যদি যে k equal to 1 হলে আমরা 20 মাইনাস 4k equal to কি হবে, 20 মাইনাস k এর ভ্যালু হচ্ছে 1, তাহলে 20 মাইনাস 4 ইকুয়ালস টু হচ্ছে 16। k equal to আমরা 2 বসাই, 2 হলে 20 মাইনাস 4 ইন্টু 2, তাহলে 20 মাইনাস 4 আর 2 গুণ করলে হচ্ছে 8, একসাথে করে ফেললাম। আচ্ছা, সেখানে কে রাখতেও পারো, আবার পরের লাইনে লিখলাম, না লিখলেও সমস্যা হইতো না খুব একটা, সরাসরি লিখতে পারতাম। 20 মাইনাস 4 ইন্টু 2, 20 মাইনাস 8, তার মানে হচ্ছে 12। তাহলে এটা কি পাচ্ছি আমরা? আমরা পাচ্ছি আসলে প্রথম পদ হচ্ছে 16, তারপর দ্বিতীয় পদ হচ্ছে 12, তারপর তৃতীয় পদ যাবে। তৃতীয় পদও করতে পারি, ধারার জন্য মিনিমাম তিনটা পদই করব। k equal to 3 হলে 20 minus 4 into k, 20 minus 4 into 3, 20 minus 12 equal to 8। তো আমরা পুরা করার দরকার নেই, dot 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 আমরা এভাবে যাইতেই থাকবো, যাইতে যাইতে শেষে গিয়ে আমরা এনটা বসাবো। k equal to n হলে 20 মাইনাস 4n, তার মানে এটাই তো থাকবে 20 মাইনাস 4n equal to, আচ্ছা কে লিখি, কে লিখে পরের লাইনে লিখি 20 মাইনাস 4n, এটা হচ্ছে আমাদের লাস্ট টার্ম। তাহলে ধারাটা কি দাঁড়ায়? সুতরাং আমার ধারাটা দাঁড়াবে যে 16 প্লাস 12, এটা হচ্ছে ফার্স্ট প্রথম পদ এটা, তারপর হচ্ছে যে 8 প্লাস ডট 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 একদম এন টার্ম থাকবে, মানে এন টার্ম তোমরা আগেই পরিচিত এই চ্যাপ্টার শুরু করলে, 20 মাইনাস 4n, এটার সামেশন হবে যে মাইনাস, সামেশন কোশ্চেনটা দেখে মাইনাস 20। ওকে।
-20। তো এখন আমরা ধারাটা পাই গেছি, এখন আর কোনো সমস্যা নেই। এখন আমরা আমাদের জেনারেল মেথড অঙ্কটা করে ফেলতে পারবো। N equal to, তাহলে এটা হচ্ছে আমার প্রথম পদ, প্রথম পদ এ, এটা থেকে আমরা দেখলাম যে 4 4 করে কমতেছে, এখান থেকে এটা 4 4 করে কমতেছে, তাহলে এটা সাধারণ সমান্তর ধারা। এটা তাহলে কি ধারা হবে? এই ধারাটা হবে যে সমান্তর ধারা। তো সমান্তর ধারার ফর্মুলাগুলো আমরা জানি। আমরা সমান্তর ধারা এই পুরো সমান্তর ধারা সামেশন করলে তার মানে সমষ্টি হবে যে -20। তো সমান্তর ধারা আগে কি কি পদ সেটা আমরা দেখি। তাহলে এখানে প্রথম পদ, এ ইকুয়ালস টু হচ্ছে 16, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু হবে 12 মাইনাস 16, তার মানে হচ্ছে -4। ঠিক আছে, ডিও পাই গেলাম। এখন সমষ্টি সূত্রটা লিখি, শর্ত মতো লিখে ফেললে হয়ে যাবে। তাহলে আমরা আমাদের এখানে কোশ্চানের সমষ্টি হচ্ছে যে, কোশ্চানের সমষ্টি হচ্ছে -20, আর আমরা সমষ্টি সূত্র দেখব, তাহলে শর্ত মতে এটা সমান হবে সমষ্টি ইকুয়াল টু হচ্ছে -20। শর্ত মতো দিয়ে সরাসরি লিখে ফেলতে পারি, শর্ত মতে একবারে সলভ করে ফেললাম আর কি। শর্ত মতো তাহলে সমষ্টি সূত্র কি? সমান্তর ধারা n by 2 2a plus n minus 1 into d equal to -20। ঠিক আছে, তো এরপর আমরা ভ্যালু বসাই, n এর ভ্যালু আমাকে ফাইন্ড আউট করতে হবে, n রেখে দিলাম, n by 2, a এর ভ্যালু আমি জানি, a এর ভ্যালু হচ্ছে আমার হচ্ছে যে কত 16 প্লাস তারপর n minus 1 into d এর ভ্যালু কত, d এর ভ্যালু হচ্ছে -4, কালার চেঞ্জ করতে ভুলে গেছে, আচ্ছা থাক, -20। এখন জাস্ট হচ্ছে অ্যালজাব্রিক কাজ, বীজগাণিতিক কাজগুলো করব। তাহলে 2 ইন্টু 16 হচ্ছে যে 32, এটা -4 দ্বারা গুণ করলে জাস্ট -4কে, সরি -4কে একবার n এর সাথে গুণ করব, আবার -4কে একবার 1 এর সাথে -1 এর সাথে গুণ করব। তাহলে কি দাঁড়ায় আমার -4n minus minus plus 4 equal to -20। ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। n by 2, তাহলে আমার হচ্ছে যে 32 প্লাস 4, আমার যোগ করলে 32 প্লাস 4 যোগ করলে হচ্ছে 36, 36 minus 4n minus 20। আমরা চাইলে একটু শর্টকাট করতে পারি, 2টাকে ক্যান্সেল করতে বা ওই পাশে মাল্টিপ্লাই করে দিল, গুণ করে দিল হয়ে যাচ্ছে, বা আমরা নিজের মতো, এটা নিজের কাজ, নিজে যেভাবে করতে পারো, যেভাবে তোমার সহজ হয়। এরপর এখান থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে হচ্ছে 18 মাইনাস 2n minus 20, 2 2 আমরা ক্যান্সেল করে দিলাম, তাহলে থাকলো কত? এন দ্বারা যদি আমরা গুণ করে ফেলি 18 n minus 2n square minus 20কে এই পাশে আনিয়ে লিখলাম প্লাস 20 ইকুয়াল টু 0। এরপরে মাইনাস দ্বারা একটা মাইনাস 1 দ্বারা উভয় পক্ষে গুণ করে দিলে তাহলে থাকলো কত? 2n square, sorry 2n square minus 18n minus 20, হ্যাঁ, ইকুয়াল টু 0। এবার চাইলে বোথ সাইডে উভয়পক্ষে 2 দ্বারা ভাগ করে দিলাম, 2 দ্বারা ভাগ করলে থাকলো কত? N square minus 9n minus 10। এরপরে আমাদের চিরচেনা দ্বিঘাত সমীকরণ, তো দ্বিঘাত সমীকরণের সমাধান আমরা জানি। দ্বিঘাত সমীকরণের সমাধান কিভাবে করবো? আমরা মধ্যরাশি মিলাই করব। তাহলে আমার মাইনাস মাল্টিপ্লাই করলে -10 আর হচ্ছে এখানে 1, তাহলে গুণ করলে -10 মিলাইতে হবে, আর যোগ বিয়োগ করলে -1 মিলাইতে হবে। তাহলে আমরা যদি 10 আর 1-এ গুণ করি তাহলে জিনিসটা হয়ে যাচ্ছে 10 আর 1-এ গুণ করলে -10, তাহলে আমরা নিতে হবে -10 ইন্টু 1 নিলে -10 হচ্ছে, আর -10 থেকে +1 গেলে তাহলে আমি -9 পেলাম। তাহলে আমরা একটা নিব -10n আর একটা নিব +1n। So n square equal to -10n plus n। এটা তো অবশ্যই এক্সপার্ট হয়ে যেতে হবে, মিডল টার্ম ফ্যাক্টর এটা সবসময় কাজে লাগবে এবং হায়ার ক্লাসে যে কোনো কাজে সব কাজে কাজে লাগবে। তাহলে এই জায়গায় যদি তোমরা কারো উইকনেস থাকে অবশ্যই কমেন্টস করে জানাবা, এবং এটা নিয়ে দরকার হলে আমরা আবার মিডল টার্ম ফ্যাক্টর, এটা 8-এরও পড়া ছিল, তারপরও যদি কারো সমস্যা থাকে অবশ্যই বলবো। এন কমন নিলাম, n minus 10 plus 1 common নিলাম, n minus 10। এরপরে আমরা আবার n minus 10 common যাচ্ছে আমাদের আগের মতোই, n minus 10 common নিলে তাহলে থাকতেছে কত? n minus 10 common নিলাম, আর বাকি থাকতেছে n plus 1 equal to 0। তাহলে দুইটা জিনিসের গুণফল 0 কখনই পসিবল হয়, এটা 0 হবে অথবা এটা 0 হবে, অথবা দুটোটা ভ্যালু 0 হলে তারপরেই তাদের মাত্র গুণফল 0 সম্ভব। তো সেই জন্য আমরা এখন লিখব হয় n minus 10 equal to 0, that means n equal to 10, অথবা n plus 1 equal to 0, that means n equal to minus 1। এটা অ্যাকসেপ্টেবল না। কেন অ্যাকসেপ্টেবল না? সিন্স এটা গ্রহণযোগ্য হবে না। কেন গ্রহণযোগ্য হবে না? N belongs to natural number. তোমার একদম কন্ডিশনের প্রশ্নের শুরুতেই কিন্তু দিয়ে দিছে, এই যে দেখো n belongs to natural number। তো n belongs to natural number দিয়ে দেওয়া মানে কি, n এর মান আসবে ধনাত্মক পূর্ণ সংখ্যা আসবে, জাস্ট কাউন্টিং নাম্বারগুলো আসবে 1 2 3 জানো। তো সেই জন্য মাইনাস আর পদসংখ্যা n দ্বারা আসলে কি বোঝায়? পদসংখ্যা। তো পদসংখ্যা শুরুতে হয় 1 থেকে, মনে করো প্রথম পদ যোগ দ্বিতীয় পদ, পদসংখ্যা হচ্ছে ঋণাত্মক, কখনোই পসিবল না। তো সেই জন্য আমরা জাস্ট সুতরাং নির্ণয় n এর মান শুধু এটা অ্যাকসেপ্টেবল, সুতরাং নির্ণেয় N equal to 10। আশা করি প্রশ্নটা বুঝতে পারছো। আমরা এটা সলভ করলাম। এরপরে চাইলে তোমরা নিজেরাও প্র্যাকটিস করতে পারো। একটা প্রবলেম আমরা আরেকটা প্রবলেম সলভ করি, কিছু হয়তো গুণোত্তর ধারা আসবে আর কিছু হচ্ছে যে সমান্তর ধারা আসবে। এই মেথডে জাস্ট কে এর ভ্যালু 1 1 করে বসায় যাবা। তো আশা করি বুঝতে পারবা। আর এরপরে বাকিগুলো একটু ট্রাই করবা, কারণ প্রবলেমগুলো নিজে ট্রাই না করলে এগুলো শিখা হবে না, জাস্ট দেখে দেখে করলে হবে না। ওকে, সবাই ভালো থাকবা, টাটা।